হ্যালো বন্ধুরা, তো কালকে তোমরা তোমার ভিডিও দেখেছিলে, কালকে একজন লাইকও করেছো, খুব ভালো হয়েছে, thank you. আর আজকে তোমাদেরকে আমি আর একটা জিনিস দেখাবো। আজকে কী বলো তো, যে অনেক রকমের খাবার আছে, ঠিক আছে। খাবারটা কীরকম তোমার হচ্ছে আমরা আগে কেটে নিয়েছি, ঠিক আছে, পিস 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 করে কেটে নিয়েছি। ওটা এখন আমরা তিনজন মিলে কিন্তু খাবো। তো ওটাকে ভাগ করে জাস্ট কাটা হয়েছে কিন্তু, ঠিক আছে। তারপর আবার খাবো। তো সেটাই, সেইগুলো তোমাদেরকে আমি আজকে দেখাবো। চলো দেখবে, আর যদি ভালো লাগে তো এইভাবেই লাইক করে জানাবে আর কমেন্ট করো, ঠিক আছে, যদি ভালো লাগে থাকে তোমাদের। দেখো, কারণ তোমাদেরকে আমি রেগুলার একটা একটা করে কিন্তু ভিডিও দেখাচ্ছি, সে ছোটো হোক আর বড় হোক, মোটামুটি তোমাদেরকে আমি দিচ্ছি কিন্তু, কি দেখাচ্ছি তো। তো ওই জন্য বলছি যে দেখবে পুরোটা দেখো। আর এই আমার এইসব ভিডিওগুলো যদি মনে হয় তোমার বন্ধুদেরকে শেয়ার করে শেয়ার করবে করো, তাহলে তো আরও মানে ভালো হবে, ঠিক আছে, তাহলে বুঝবো। তো চলো আজকে আর খুব বেশি হয়তো তোমাদের বড় হবে না, এটা ছোটোর উপরে, ছোট্টর উপরেই জাস্ট তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে। চলো দেখতে থাকো। অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবে না, একটা লাইক করে আর এই যেভাবে কমেন্ট করেছো কিংবা লাইক করেছো সেইভাবে আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে। চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে। চিকেন স্যান্ডউইচ আছে, তোমার হচ্ছে আরও কিছু কিছু জিনিস আছে, সেগুলো তোমাদের সব দেখাবো, ঠিক আছে। চলো দেখতে থাকো। সস ছিল, সস আছে, চিকেন, এটা কি চিকেন স্যান্ডউইচ তো?
হুম, পুরো গেল।
এ বাবা, এই হচ্ছে আধ খাপা মাল, ঠিক আছে। দেখো কি করেছে এখানে, পুড়িয়ে ফেলেছে ইন্ডাকশানে গরম করতে গিয়ে।
হুম, তখন জল জল
চিকেন স্যান্ডউইচ গরম করতে গিয়ে কি অবস্থা এটা।
ইয়ে।
এটা কি জানো এটার নাম? মিষ্টি সুপ, মিষ্টি সুপ। হ্যাঁ সব দেখেই যেন পেট ভরে যাচ্ছে, এত সুন্দর সুন্দর জিনিস সাজানো রয়েছে।
হ্যাঁ বল, হুম বল। হুম হুম, ভালো আছি।
তো এটাকে এখন তিনজন মিলে আমরা খাবো, ওটা কেটে কেটে।
হুম, আমি পরে একটু ফোন করছি। হুম হুম, ঠিক আছে।
প্যাটিস, চিকেন স্যান্ডউইচটা ঠিক আছে, খুব ভালো লাগছে। ভেজ প্যাটিস, এর মধ্যে আমি কোনটা নেবো? হ্যাঁ, আমি এই চিকেন স্যান্ডউইচ একটা খাচ্ছি, ঠিক আছে। তো কেমন দেখলে বলো, যেগুলো তোমাদেরকে আমি দেখালাম যে খাবারগুলি দেখলে তো, মানে স্যান্ডউইচটা গরম করতে গিয়ে কী অবস্থা হয়েছিল, মানে পুরো একদম যা ইচ্ছে তাই হয়ে গেছে।
তো যদি ভালো লাগে তাহলে যেটা বলেছি একটা লাইক করে আমাকে জানাবে হুম কেমন লাগলো আমার আমাদের ওই মানে ভেজ চিকেন মানে সব কিছু মেশানো ছিল, ওই যে যেগুলো তোমাদেরকে আমি দেখেছি খাবারগুলো, মানে চাকু দিয়ে সব কেটে কেটে নিয়ে ওখানে কিন্তু তিনজন ছিলাম আমরা, তা তিনজনে ওটাকে ভাগ করে সমান করে ভাগ করে আমরা খেয়ে নে মানে খেয়ে নিয়েছি। হুম তো সেটাই দেখো আমি তোমাদেরকে শেয়ার করলাম যে মানে মানে ভাগ করে সবাই মিলে খেয়ে, তো সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবে কিন্তু, ঠিক আছে। চলো আবার দেখা হবে কালকে।